বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয় মাত্র আমাদের আরও দুটি করে সেলা দেখেন। আমাদের বকনার জাত মান দেখেন কীরকম, কতটা বিক্রি ভাই মুখের শুনে কতটা বিক্রি করে ভিডিওর সাথে থাকেন। দেখেন বকনাটা দেখেন কীরকম বকনা দেখেন, সর্বোচ্চ পার্সেন্টের বকনা দেখেন, জাত দেখেন। এটা চার দাঁত, চার দাঁত, এটা দুই দাঁত। বকনা কত বড় দেখেন, হাইটটা দেখেন কত বড়, কত বড় দেখেন, পেছনে ওষার কিরকম দেখেন, একটা বাট কিরকম দেখেন, দেখেন কত সুন্দর। এখনো গোড়া 20 দিন বাকি আছে, এখনো 263 দিন হচ্ছে। দেখেন কত সুন্দর ওষার কিরকম দেন, পিছনে ওষার কিরকম দেখেন, এই বকনার পিছনে ওষার কিরকম দেখেন। তাহলে এই দুটো গরু বকনা দুটো বিক্রি করলাম, ভাইয়ের ঠিকানা কোন? ভাই লেছে, ভাইয়ের ঠিকানা কোন?
হ্যাঁ, আমি মৌলভীবাজার থেকে আসছি, সিলেট মৌলভীবাজার থেকে। গতকাল আসছিলাম। ভাই আমাকে এগুলো আগে ইয়েতে দেখাইছিলেন ভিডিওতে।
জি জি
তো দেখার পরে বললাম যে ভাইয়ের সাথে প্রথম একটা সৌদা করব, তাই সরাসরি আসি আর কি।
জি।
হ্যাঁ, তো আমার এক বড় ভাই ভাইয়ের ঠিকানা দিছিলেন। ভাই বলছে যে খুব ভালো মানুষ, ওনার কাছে যান, ভালো গরু পাবেন, মানুষও ভালো। তো আসার পর
তা আপনি এই দুটো গরু কত টাকা কিনলেন?
6 লাখ।
6 লাখ। তা সিলেট ভাইয়েরা আপনার এলাকার লোক আমাদের গরু কিনতে পারবি? আমাদের গরুর দাম বেশি না কম?
না না, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখান থেকে কিনলে ওই তো কিছু টাকা একটু ইয়ে হয় আর কি।
না, আপনি তো বিভিন্ন জায়গাতে ঘুরছেন, বিভিন্ন জায়গাতে ঘুরছেন, দেখছেন আপনি গরু এর আগে নিয়ে অনেক আগে নিয়ে গরু কেনেন। হ্যাঁ, আমি তো হ্যাঁ তা দাদা আপনি তো বিভিন্ন জায়গাতে ঘুরেছেন, বিভিন্ন জায়গাতে ঘুরছেন আপনি।
কিনছি, হ্যাঁ। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের গরুগুলোর দাম বেশি হলো না কম হলো?
না ঠিক আছে, এই এখানে এসে দামটা আমার কাছে মনে হয়েছে রিজনেবল।
তাহলে দেখা যাচ্ছে এই দুটো গরু আপনি বিক্রি করলাম, দেখা যাচ্ছে আপনি 6 লাখ টাকা দেখেন। তাহলে আমাদের গরুর পার্সেন্টেজ কিরম দেখেন, বগনার কোয়ালিটি কিরম দেখেন, তাও আমার কিছু কমই দিতেছে। ভাইয়ের গাড়িটি ভরা দিয়ে পড়ে যাচ্ছে এটা, তাও আপনার গাড়ি ভাড়াটা কম। তাহলে দেখা যাচ্ছে আমাদের বগনা মাজাটা কিরম দেখেন, বিভিন্ন জায়গাতে বগনা বিক্রি হয়, বিভিন্ন জায়গাতে দামে বিক্রি হয়, 3.5 লাখ, 3,70,000, 80,000 টাকা। দেন আমরা বিক্রি করলে কি দাম দেখেন, বগনা হাইটটা কতখানি দেখেন, বগনা হাইটটা গুলো দেখেন, দাঁত ওটা আপনার দুই দাঁত, এটা চার দাঁত। তাহলে দেখা যাচ্ছে এই গরুর হাইটটা কতখানি দেখেন, হাইটটা কতখানি হাইট। তা দেখা যাচ্ছে আমাদের ঘরে এরম দেখা যাচ্ছে আরও দেখা গেলো এরম বগনা আছে, এরম গাব, দোয়াল, মুন্ডি, সব ধরনের আমাদের গরু আছে। তা দেখা যাচ্ছে এই দুটো আমার গরু বিক্রি করলাম 6 লাখ টাকা, গাড়ি ভাড়া সব 6 লাখ টাকা পড়েছে আপনার যায়। তাহলে দেখবেন, অবশ্যই দেখবেন, তাহলে আমাদের গরু বিসমিল্লাহ ডেইরি ফার্মের গরুর দাম বেশি না কম অবশ্যই আপনারা ফলো রাখবেন। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, এই দুটো গরু বিক্রি করলাম, দেখা যাচ্ছে কিছু কিছু জায়গাতে গরু ভিড় হয়, এই এতটুকু এতটুকু গরু হলে কয় দুধ আপনার 30 কেজি 32 কেজি। আর এই দুটো গরু আমার ধারণা দেয়, এগুলো তার দুধ তো দেয়নি, আল্লাহ পাক জানে। তাইও খামারি, তাই পুরাতন খামারি, আর আমার পুরাতন ব্যবসায়িক, আমরা গাব গরু কিনি, বাচ্চা দিলে বিক্রি করি, আমি ব্যবসা করি। তাই ধারণা করছে এই দুটো গরু ধারণা করছে আমরা 45 কেজি দুধ।
হ্যাঁ ইনশাআল্লাহ এটা পাওয়া যাবে।
আপনি বিভিন্ন জায়গাতে দুধ তুমি দেওয়ার মনে হবে, হ্যাঁ মুগ্ধ হয় না কি করছেন?
হুম হুম, এটা বলবে বলবে।
তা এই বছর এরকম দেখা যাচ্ছে আপনাকে আমাদের আরও এরকম ঘরে ভালো বংলা আছে, অবশ্যই দেখা যাচ্ছে যদি আপনি ইচ্ছুক হন কেনার, এই মুহূর্তে হবসের ফোন দেখবেন আমাদের ঘর কি আছে। ভাই আমার তাতে এই দুটো গরু এই মধ্যে দেখছে দাম চাচ্ছিলাম ভাইয়ের থেকে 6,20,000 টাকা। তারপর ভাই বললো ভাই আসেন, তাহলে বিভিন্ন জায়গাতে গরু দাম, গরু বিক্রি করে 8 লাখ দাম চাই, গরু বিক্রি করে 5 লাখ 6 লাখ।
হুম হুম।
আমার দাম চাচ্ছি বেশি করে দাম না, বেশি দাম চাচ্ছি ভাই।
না না, দাম বেশি পার্থক্য না, পার্থক্য না।
হ্যাঁ, তো আসেও দেখছে এরকম দামি বিক্রি করতে। আমরা গরু যা বিক্রি করি আর ভিডিওতে প্রতিটা গরু সেই দামই বলে দিই আমরা, না কি বলি?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে আজকেও আরও গরু বিক্রি করেছে, 6-7টা গরু বিক্রি সেলে গেছে আমাদের গরু। তা আমরা এইভাবে প্রতিদিন আমরা সেল করি। তা দেখা যাচ্ছে আপনারা অবশ্যই যারা ভালো গরু কিনবেন অবশ্যই আপনার ভিডিওতে এর মধ্যে অবশ্যই ফোনে দেখবেন আমাদের কাছে কী আছে। দেখা যাচ্ছে এরকম গরু আমাদের প্রতিদিন আমরা সংগ্রহ করি, প্রতিদিন আমরা কিনি, আমরা আমার ব্যবসা করি আমরা। আর আমি বলবো না খামারে গরু, আমরা প্রতিদিন গরু কিনি, নতুন নতুন কালেকশন করি। অবশ্যই এই মুহূর্তে অবশ্যই ফোনে দেখবেন আমাদের কী কিনি, অবশ্যই দেখবেন। আমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।